ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গীতা বিষাদ যোগ অধ্যায় এক, শ্লোক নাম্বার ছাব্বিশ। তত্র মানে সেখানে, অপশ্যৎ মানে দেখলেন, স্থিতান মানে অবস্থিত, পার্থ মানে অর্জুন, পিতৃন মানে পিতৃব্যদের, অথ মানে ও, পিতামহান মানে পিতামহদের, আচার্যন মানে শিক্ষকদের, মাতুলান মানে মাতুলদের, ভাতৃন মানে ভ্রাতাদের, পুত্রান মানে পুত্রদের, পৌত্রান মানে পৌত্রদের, সখীন মানে বন্ধুদের, তথা মানে ও, শ্বশুরান মানে শ্বশুরদের, সুহৃদয় মানে শুভাকাঙ্ক্ষীদের, চ মানে ও, এব মানে অবশ্যই, সেনয় মানে সেনাদলের, উভয় মানে উভয়, অপি মানে অন্তর্ভুক্ত। অনুবাদ। তখন অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। তাৎপর্য। যুদ্ধক্ষেত্রে অর্জুন সমস্ত আত্মীয় স্বজনকে দেখতে পেলেন। তিনি ভূরিশ্রবা আদি পিতৃবন্ধুদেরও দেখলেন, ভীষ্মদেব, সোমদত্ত আদি পিতামহদের দেখলেন, দ্রোণাচার্য, কৃপাচার্য আদি শিক্ষা গুরুদেরও দেখলেন, শল্য, শনুকি আদি মাতুলদেরও দেখলেন, দুর্যোধন আদি ভাইদেরও দেখলেন, পুত্রতুল্য লক্ষ্মণকেও দেখলেন, অশ্বত্থামার মতো বন্ধুকেও দেখলেন, কৃতবর্মার মতো শুভাকাঙ্ক্ষীকেও দেখলেন। এইভাবে শত্রুপক্ষের সৈন্যদের মধ্যে তিনি কেবল আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের দেখলেন। শ্লোক নাম্বার সাতাশ। তান মানে তাদের, সমীক্ষ মানে দেখে, স মানে তিনি, কৌন্তেয় মানে কৌন্তিপুত্র, সর্বান মানে সব রকমের, বন্ধুন মানে বন্ধুদের, অবস্থিতান মানে অবস্থিত, কৃপয়া মানে কৃপার দ্বারা, পরয়া মানে অত্যন্ত, আবিষ্ট মানে অভিভূত হয়ে, বিষিদন মানে দুঃখ করতে করতে, ইদম মানে এইভাবে, অব্রবীত মানে বললেন। অনুবাদ। যখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে উপস্থিত দেখলেন, তিনি তখন অত্যন্ত কৃপাবিষ্ট ও বিষণ্ণ হয়ে বললেন। শ্লোক নাম্বার আঠাশ। অর্জুন উবাচ মানে অর্জুন বললেন, দৃষ্টা দেখে, ইমম মানে এই সমস্ত, স্বজনম মানে আত্মীয় স্বজনদের, কৃষ্ণ হে কৃষ্ণ, যুযুৎসুম মানে যুদ্ধবিলাসী, সমুপস্থিতম মানে সমবেত, সীদন্তি মানে অবসন্ন হচ্ছে, মম মানে আমার, গাত্রাণি মানে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, মুখম মানে মুখ, চ মানে ও, পরিশুষ্যতি মানে শুষ্ক হচ্ছে। অনুবাদ। অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধবিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠেছে। তাৎপর্য: যিনি প্রকৃত ভগবত তার মধ্যে সদ্গুণগুলির বর্তমান থাকে, যা সাধারণত দেবতা ও দৈবী ভাবাপন্ন মানুষের মধ্যে কেবল দেখা যায়। পক্ষান্তরে যারা অভক্ত, ভগবত বিমুখ, তারা জাগতিক শিক্ষা সংস্কৃতির মাপকাঠিতে যতই উন্নত বলে প্রতীত হোক, তাদের মধ্যে এই সমস্ত দৈব গুণগুলির প্রকাশ একেবারেই দেখা যায় না। সেই কারণেই যে সমস্ত হীন মনোভাবাপন্ন আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবেরা অর্জুনকে সব রকম দুঃখ কষ্টের মধ্যে ঠেলে দিতে কুণ্ঠাবোধ করেনি, যারা তাকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করবার জন্য এই যুদ্ধের আয়োজন করেছিল, এই যুদ্ধক্ষেত্রে তাদেরই দেখে অর্জুনের অন্তরাত্মা কেঁদে উঠেছিল। তার সপক্ষের সৈন্যদের প্রতি অর্জুনের সহানুভূতি ছিল অতি গভীর, কিন্তু যুদ্ধের পূর্ব মুহূর্তে এমনকি শত্রুপক্ষের সৈন্যদের দেখে এবং তাদের আসন্ন মৃত্যুর কথা ভেবে অর্জুন শোকাতুর হয়ে পড়েছিলেন। সেই গভীর শোকে তার শরীর কাঁপছিল, মুখ শুকিয়ে গিয়েছিল। কুরুপক্ষের এই যুদ্ধ লালসা তাকে আশ্চর্যান্বিত করছিল। বাস্তবিক পক্ষে সমস্ত শ্রেণীর লোকেরা এবং অর্জুনের রক্তের সঙ্গে সম্পর্কিত সমস্ত আত্মীয় স্বজনেরা তার সঙ্গে যুদ্ধ করতে এসেছিল। তিনি বুঝতে পারছিলেন না তার সমস্ত আত্মীয় স্বজনেরা কেন তার সঙ্গে যুদ্ধ করতে সমবেত হয়েছেন।
তাদের এই নিষ্ঠুর মনোভাব অর্জুনের মতো দয়ালু ভগবতকে অভিভূত করেছিল। এখানে যদিও এই কথার উল্লেখ করা হয়নি, তবুও আমাদের অনুমান করতে অসুবিধা হয় না যে অর্জুনের শরীর কেবল শুষ্ক ও কম্পিত হয়নি, সেই সঙ্গে সঙ্গে অনুকম্পা ও সহানুভূতিতে তার চোখ দিয়ে অঝোর ধারায় জল পড়ছিল। অর্জুনের এই ধরনের আচরণ তার দুর্বলতার প্রকাশ নয়, এ হচ্ছে তার হৃদয়ের কোমলতার প্রকাশ। ভগবানের ভক্ত করুণার সিন্ধু, অপরের দুঃখে তার অন্তর কাঁদে। তাই শুদ্ধ ভগবত অর্জুন বীরশ্রেষ্ঠ হলেও তার অন্তরের কোমলতার পরিচয় আমরা এখানে পাই। তাই শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ভগবানের প্রতি যার অবিচলিত ভক্তি আছে তিনি দেবতাদের সব কয়টি মহৎ গুণের দ্বারা ভূষিত, কিন্তু যে ভগবত নয় তার যা কিছু গুণ সবই জাগতিক এবং সেগুলির কোনোই মূল্য নেই, কারণ সে মনোধার সে মনোধর্মের দ্বারা পরিচালিত হয় এবং সে অবধারিতভাবেই চোখ ধাঁধানো জাগতিক শক্তির দ্বারা আকর্ষিত হয়ে পড়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। যদি শ্রীমদ্ ভাগবত গীতা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ অনুরোধ, এই ভিডিওটি লাইক করে দিও। আর যারা যারা এই ভিডিওতে এসেছো তাদের কাছে প্লিজ অনুরোধ, ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো।